পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই ও হামলার পর রাতভর থানা পাহারা দিয়েছে সেনাবাহিনী। আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় গ্রেপ্তার করা হয়েছিল সাফায়েত নামে এক কর্মীকে। তাকে ছাড়িয়ে নিতে চালানো হয় এই হামলা।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরেও চলছে সারা দেশে লিফলেট বিতরণ, বিভিন্ন জায়গায় দফায় দফায় বিক্ষোভ মিছিল। ইউনূস প্রশাসনকে যেন পাত্তাই দিচ্ছে না ছাত্রলীগের নেতাকর্মীরা। তাই এবার ভয়কে জয় করে লাঠি হাতে পুলিশের গাড়ি থেকেই এক আওয়ামী লীগ নেতাকর্মীকে ছিনতাই ও পুলিশের গাড়ি ভাঙচুর করেছে এই দলের নেতাকর্মীরা। এদিকে গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় লিফলেট বিতরণ করতে গিয়ে পুলিশের সাথে আওয়ামী নেতাকর্মীদের সংঘর্ষ ঘটেছে। এরপরই পুলিশের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। আওয়ামী লীগের ভয়ে থানা পাহারা দিচ্ছে সেনাবাহিনী। তবে আওয়ামী লীগ যেভাবে জেগে উঠেছে তাতে ধারণা করা হচ্ছে খুব দ্রুতই পতন হবে ডক্টর ইউনূসের।
টুঙ্গিপাড়ার পরিস্থিতি রীতিমতো ভয়াবহ, আতঙ্কজনক। পরিস্থিতি এমন যে এখন থানা পুলিশকে পাহারা দিচ্ছে সেনা সদস্যরা। খবর হচ্ছে টুঙ্গিপাড়া থানার সামনে রাতভর সেনাবাহিনীর সাজোয়া যান। কারণ কি? কারণ হচ্ছে তারা থানা পাহারা দিচ্ছে।